আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস নাইনের ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনের দুই ও তিনের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। তো এই সমস্ত প্রশ্নগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে পরবর্তীকালে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো এখানে দুইয়ের শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করে প্রশ্নগুলি আমরা আলোচনা করব। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত হয়। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর দুই নম্বর প্রশ্ন, মঙ্গল পৃথিবীর নিকটতম গ্রহ, এটাও হবে অশুদ্ধ। এরপর তিন নম্বর প্রশ্ন, পৃথিবী সৌরজগতের বৃহত্তম গ্রহ, এর উত্তর হবে অশুদ্ধ। এরপর চার নম্বর প্রশ্ন, নক্ষত্রগুলির নিজস্ব আলো নেই, তো এটাও হবে অশুদ্ধ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, বামন গ্রহ এরিসের দুটি উপগ্রহ রয়েছে, তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর ছয় নম্বর প্রশ্ন, সূর্য থেকে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব চোদ্দ কোটি পঁচানব্বই লক্ষ কিমি, তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর সাত নম্বর প্রশ্ন, পৃথিবী গোল বলে সমুদ্রগামী জাহাজকে কিছুক্ষণ পরে আর দেখা পাই না, এখানে উত্তর হবে শুদ্ধ। এরপর আট নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে, তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর নয় নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা বরাবর পৃথিবী তেতাল্লিশ কিমি স্ফীত, তো এর এর উত্তর হবে শুদ্ধ। এরপর দশ নম্বর প্রশ্ন, পৃথিবী সমতল হলে যে কোনো উচ্চতা থেকে দিগন্ত রেখাকে একই দূরত্বে দেখা যেত, তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই, এই ধারণাকে আমরা জিওড বলি, তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর বারো নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের বলয় দেখা যায়, তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর তেরো নম্বর প্রশ্ন, দক্ষিণ গোলার্ধ থেকেও ধ্রুবতারা দেখা যায়, তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, বেডফোর্ড লেভেলের পরীক্ষাটি হলে হয় ইউক্রেনে, এর উত্তর হবে অশুদ্ধ। এরপর পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি অবিগত গোলাকার, তো তো এর উত্তর হবে শুদ্ধ। এরপর তিনের শূন্যস্থান করে প্রশ্ন ও উত্তর। তো এক নম্বর প্রশ্ন, শনি ছাড়া সৌরজগতের ড্যাশ ও ড্যাশ গ্রহের বলয় আছে, তো এর উত্তর হবে বৃহস্পতি ও ইউরেনাস।
এরপর দুই নম্বর প্রশ্ন, ড্যাশ গ্রহের পরিক্রমের চেয়ে আবর্তনের সময় বেশি। তো এর উত্তর হবে শুক্র। এরপর তিন নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ ড্যাশ। তো এর উত্তর হবে বৃহস্পতি। এরপর চার নম্বর প্রশ্ন, ড্যাশ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। এর উত্তর হবে বুধ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি ড্যাশ গোলকের মতো। তো এর উত্তর হবে অভিগত। এরপর ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় ড্যাশ কিমি বেশি। তো এর উত্তর হবে তেতাল্লিশ কিমি বেশি। এরপর সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র গ্রহ যেখানে জীবন ধারণের উপযুক্ত ড্যাশ রয়েছে। উত্তর হবে সাধন রয়েছে। এরপর আট নম্বর প্রশ্ন, ড্যাশ প্রথম জিওড শব্দটি ব্যবহার করেন। উত্তর হবে জোহান বেনডিক্স সিটিং। এরপর নয় নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। উত্তর হবে আর্যভট্ট। এরপর দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম সমুদ্রখাত ড্যাশ মহাসাগরে অবস্থিত। উত্তর হবে প্রশান্ত। এরপর এগারো নম্বর প্রশ্ন, জিপিএস এর পুরো নাম কি? উত্তর হবে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এরপর বারো নম্বর প্রশ্ন, বেডফোর্ড খালটি ড্যাশ দেশে অবস্থিত। উত্তর হবে ইংল্যান্ডে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু ক্লাস নাইনের শূন্যস্থান পূরণ ও শুদ্ধ অশুদ্ধ গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো তোমরা এই সমস্ত আরও এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।